মায়ের গাঁ জয়রামবাটীতে গড়ালো রেলের চাকা। কমিশন অফ রেলওয়ে সেফটির ট্রেক ট্রেনকে ঘিরে উপচে পড়ল হাজার হাজার মানুষের আবেগ আর উচ্ছ্বাস। লোকসভায় প্রসঙ্গ তুলে দ্রুত যাত্রীবাহী ট্রেন চালানোর দাবি সাংসদের। দীর্ঘ জটিলতা কাটিয়ে অবশেষে মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটীতে গড়ালো রেলের চাকা। আজ কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন জয়রামবাটির পবিত্র মাটি ছুঁতেই ট্রেনকে ঘিরে উপচে পড়ল এলাকার হাজার হাজার মানুষের বাঁধভাঙা উচ্ছ্বাস আর আবেগ। অন্যদিকে এদিনই কমিশন অফ রেলওয়ে সেফটির ট্রেন যাত্রার প্রসঙ্গ লোকসভায় তুলে দ্রুত ওই রেলপথে যাত্রীবাহী ট্রেন চলাচলের দাবি জানালেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। রেলপথে প্রাচীন মল্লভূমির রাজধানী বিষ্ণুপুর তথা রাজ্যের অন্য অংশের সঙ্গে মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটিকে জুড়ে দেওয়ার উদ্যোগ শুরু হয় দু হাজার সালের গোড়ায়। তৎকালীন কেন্দ্রীয় রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বিষ্ণুপুর থেকে জয়রামবাটি হয়ে তারকেশ্বর পর্যন্ত রেলপথ নির্মাণ করা হবে। তারপর দীর্ঘ সময় পেরিয়ে গেছে, বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে পার হয়েছে রেল প্রকল্পটি। ধাপে ধাপে প্রকল্পের কাজ শেষ করে কখনো বিষ্ণুপুর থেকে গোকুলনগর পর্যন্ত, আবার কখনো সেই রেলপথ সম্প্রসারিত করে বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত ট্রেন চলাচল শুরু করেছে রেল কর্তৃপক্ষ। কিন্তু তারপর থেকেই ভাবাদিঘি সমস্যার কারণে স্লথ হয়ে যায় প্রকল্পের কাজ। অত্যন্ত ধীরগতিতে হলেও চলতি বছরের গোড়াতেই ময়নাপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ শেষ হয়। নতুন পথে গোপীনাথপুর ও জয়রামবাটি দুটি স্টেশন তৈরি করা হয়। তারপরেই রেলের তরফে ঘোষণা করা হয় মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচল শুরু করা হবে। আর তারই প্রক্রিয়া হিসেবে আজ আরও এক ধাপ এগোলো রেল কর্তৃপক্ষ। আজ কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন চালানো হয় সম্প্রসারিত এই রেলপথে। বিশেষ ট্রেন হলেও এই প্রথম মায়ের গায়ে পৌঁছাচ্ছে ট্রেন। স্বাভাবিকভাবে জয়রামবাটির মাতৃমন্দিরের সন্ন্যাসী ভক্ত থেকে শুরু করে সাধারণ মানুষের আবেগ আর উচ্ছ্বাস ছিল দেখার মতো। এদিন রেলের তরফে নির্দিষ্ট করে দেওয়া সময়ের বহু আগে থেকেই ট্রেন দেখতে সাধারণ মানুষেরা ভিড় জমান জয়রামবাটি স্টেশনে। উপচে পড়া সেই ভিড় ঠেলে সাড়ে তিনটে নাগাদ কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন পৌঁছে যায় মায়ের দেশে। প্রথম দিনের এই ট্রেন যাত্রার সাক্ষী থাকতে স্টেশনে হাজির ছিলেন মাতৃমন্দিরের ভক্ত সন্ন্যাসীরাও। স্থানীয়দের দাবি, আগামী দিনে ওই রেলপথে নিয়মিত ট্রেন চলাচল শুরু হলে জয়রামবাটিতে দেশ বিদেশের ভক্তদের আনাগোনা যেমন সহজতর হবে, তেমনই বদলে যাবে গোটা এলাকার আর্থসামাজিক পরিবেশ। বাঁকুড়া জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
চলে এসেছে জয়রামবাটিতে, দীর্ঘ জল্পনার অবসান হলো। আজকে এই এলাকাটা খুব ডেভেলপমেন্ট হবে। আর তারকেশ্বর, জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুর এটি একটি খুব বড় দর্শনীয় স্থানের জায়গা। তীর্থস্থান আছে জয়রামবাটি, কামারপুকুর আছে।
এই এলাকার ডেভেলপ হবে, রেল ট্রেন ঢোকার জন্য যাত্রীদের সুবিধা হবে। ভক্তকুল খুবই খুশি। আমাদের কাছে যেটা খবর আসছে যে ভক্তরা প্রত্যেকেই খুশি যে আমরা ট্রেনে চেপে জয়রামবাটি যাব। মা আগে ট্রেন ধরার জন্য বিষ্ণুপুরে গরু গাড়ি করে যেয়ে বিষ্ণুপুর থেকে ট্রেন ধরে কলকাতা যেতেন। আমরা আজকে সেটা জয়রামবাটি থেকে ট্রেন ধরে কলকাতা যাব, বিষ্ণুপুর যাব, হাওড়া যাব। এটা এলাকার খুবই সুবিধা হয়ে গেল মানুষজনের। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
আজ তো ট্রেন ঢুকলো,
মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান আজকে সেটা সম্পন্ন হলো, ট্রেন ঢুকে গেছে।
কতটা আনন্দ লাগছে?
খুব এলাকার সবারই আনন্দ, প্রচুর মানুষ। আপনি ক্যামেরাটা ঘুরিয়ে দেখান, সব এসছে আনন্দ ফুর্তি করে দেখতে।
আজ মায়ের বাড়িতে ট্রেন ঢুকলো প্রথম, কেমন লাগছে?
নিশ্চয় খুবই ভালো, সুন্দর। আজকে আমরা কলকাতা চলে যাব, আমরা হাওড়া যাব, বিষ্ণুপুর যাব। আমাদের সদর টাউন বিষ্ণুপুর, সেখানে যেতে পারবো। এখান থেকে কামারপুর যাব, তারকেশ্বর যাব।
দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশ্য।
হ্যাঁ, দীর্ঘ প্রতীক্ষার অবসান। জোর কদমে কাজ চলছে, ট্রেন ঢুকে গেছে। আর ভাবাদিঘি কামারপুকুর এটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি, জোর কদমে কাজ।
আপনার নাম?
বাসুদেব মুখার্জি, জয়রামবাটি।
এটা তো আমাদের কাছে বিশাল বড় একটা আনন্দের দিন, আবার একটা ঐতিহাসিক দিন। কেননা দীর্ঘ প্রতীক্ষার অবসান তো বটেই, এবং এটা আমরা আজকে মানে ভাবতে পারছি না, ভাবা যায় না এরকম যে জয়রামবাটির মতো এরকম একটা প্রত্যন্ত গ্রামে এইভাবে এরকমভাবে ট্রেন চলবে, এটাই আমাদের কাছে বিশাল একটা আনন্দের বিষয়। তা যাই হোক, মায়ের ইচ্ছা শেষমেশ সেটা সম্ভব হচ্ছে। একটু পরেই আমরা দেখব যে ট্রেন ঢুকবে, এটাই খুব ভালো লাগছে আর কি।
পুণ্যার্থীদের একটা বিরাট পাওয়া ট্রেন চালা মানে।
হ্যাঁ, যারা তীর্থযাত্রী তাদের কাছে এটা বিরাট বড় খুশির খবর। অনেকে এই লং জার্নি করতে পারেন না, হ্যাঁ, বা সড়কে আসতে অসুবিধা হয়। ট্রেনের জার্নি অনেক কমফোর্টেবল, অনেক কম খরচে হবে, তারপরে যে সময়ও বাঁচবে আর কি। হ্যাঁ,
ট্রেন দেখতে এসছেন মহারাজ,
সেই জন্যই এসেছি,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবং রেল কর্তৃপক্ষ থেকেও বলেছিল আর কি যে আসবেন, আমরা তো অপেক্ষা করেছিলাম আজকে আসবার জন্য, সবার মতো আমরাও এসে জুটেছি।
আজকে আজকের এই দিনটার জন্য কি বলবেন? আজকে
আগাম আগামী দিনে আগামী দিনে এইটার কেন্দ্র করে এই যে সূচনা হলো, এর ফলে একটা অনেক চেহারা পাল্টে যাবে এখানকার আর্থ সামাজিক সবকিছু চেহারা পাল্টে যাবে, অর্থনৈতিক অনেক উন্নতি হবে স্থানীয় মানুষের।
আজকে তো হাজার হাজার লোক এসছে ট্রেন দেখার জন্য।
কি বলবেন এই বিষয়টা?
এটা হ্যাঁ, স্বাভাবিক মানুষের একটা যে উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ, তারই স্বতঃস্ফূর্ত প্রকাশ, যার জন্য খুবই ভালো লাগছে আর কি।
মহারাজ, আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ, আমি ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার সেক্রেটারি।
বলবো যে মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, এটা মমতা ব্যানার্জির কল্পনা প্রসূত, মমতা ব্যানার্জির ব্রেন চাইল্ড যাই বলেন না কেন, এটা ছিল যে আমাদের তারকেশ্বর থেকে বিষ্ণুপুরটাকে মিশিয়ে দেয়া। তারকেশ্বর মাঝে যে দুটো জায়গা পড়ছে, কামারপুকুর এবং জয়রামবাটি, এটা ঐতিহাসিক জায়গা, তার সাথে মল্লরাজদের বিষ্ণুপুর। সে এইটার যে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আধ্যাত্মিক প্রেক্ষাপট, এটা দুটো মিলিয়ে একটা বিরাট অবদান মমতা ব্যানার্জির। আমরা কৃতজ্ঞ। এখানকার সারা পশ্চিমবাংলার একটা বিস্তীর্ণ অংশ, জয়রামবাটি, কামারপুকুর থেকে শুরু করে বিষ্ণুপুর থেকে শুরু করে এই বিস্তীর্ণ অংশের মানুষ, আমরা কৃতজ্ঞ মমতা ব্যানার্জির কাছে যে এইরকম একটা স্বপ্নের প্রকল্প, তার যে প্রকল্পটা চিন্তাভাবনা ছিল সেটা আজকে বাস্তবায়ন হলো। আমরা ভীষণভাবে খুশি। আরেকটা জিনিস প্রমাণ করে দেওয়া হলো, যেটা হচ্ছে what Mamata Banerjee thinks today, Modi thinks tomorrow.
দীর্ঘ
যেটা মমতা ব্যানার্জি আজকে চিন্তা ভাবনা করেন, মোদি সেটা কাল নয় পরশু তরশু করে ভাবনা চিন্তা করেন।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, কি বলবেন?
দীর্ঘ প্রতীক্ষা অবসান। আমাদের তো প্রায় এটা আমি জানি না, খুব সম্ভবত হয়ে গেল সত্তর থেকে পঁচাত্তর বছর, যেটা তারকেশ্বর থেকে হাওড়া পর্যন্ত ছিল। আমাদের এইটা একটা বিরাট আকুতি ছিল, আর্তনাদ ছিল যে জয়রামবাটি মানে মায়ের জায়গা, মা মানে এখন গোটা পৃথিবী তার নামে নমন হয়, তাকে প্রণাম করেন। সেই জায়গায় দাঁড়িয়ে এটা দীর্ঘদিনের একটা প্রতীক্ষা ছিল। এবং এই ইয়েটাই, এই আবেদনটা মমতা ব্যানার্জি যখন রেল মিনিস্টার ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি অনেকবার তুলেছেন এবং জোর করে আদায় করে এনেছেন। এই স্বপ্নের প্রকল্প আজকে বাস্তবায়ন হচ্ছে। এখানকার যারা মানুষ, এখানকার অধিবাসীবৃন্দ অত্যন্ত খুশি এবং আমাদের ভীষণ ভালো লাগছে যে স্বপ্নের প্রকল্পটা আজকে বাস্তবায়ন হয়েছে।
মায়ের মন্দিরের আদলেই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
দারুণ হয়েছে, কাজও খুব সুন্দর হয়েছে। আমাদের এলাকার সমস্ত মানুষ এই কৃতিত্বটা দাবি করতে পারবেন যে এলাকার সমস্ত মানুষ এই প্রকল্পটার পিছনে কিন্তু সবাই লেগে পড়ে সাহায্য সহযোগিতা করেছেন।
নিচ্ছি।
আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের যে পঞ্চায়েতের রাস্তা, পিচ রাস্তা, এগুলো আমাদের এই এলাকার মানুষের অনেক ত্যাগ স্বীকার আছে যে এই জায়গাগুলো থেকে মাটি এনে দিনের পর দিন এখানে ভরাট করতে যেয়ে আমাদের এলাকার অনেক রাস্তাঘাট কিন্তু নষ্ট হয়েছে। কিন্তু আমরা হাসি মুখে মেনে নিয়েছি যে এটা একটা বিরাট দিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর যেভাবে কাজটাও হয়েছে আমরা অত্যন্ত খুশি। অ্যাকচুয়ালি মায়ের মন্দিরের আদলে আজকে এই স্টেশনটা হয়েছে, এটা আমাদের আরেকটা উপরি পাওনা যে মায়ের মন্দিরের এখানে এলি ফ্লেভারটা, যে কোনো মানুষ বাইরে থেকে পর্যটকরা যারা আসবেন তারা এখানে এলি এই ফ্লেভারটা পেয়ে যাবেন যে মায়ের মন্দিরটা কেমন।
দাদা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সেন।
কাজ তো প্রায় অলমোস্ট শেষের দিকেই আছে, শেষই হয়ে গেছে। ট্রেন চলবে যখন রেল ছাড়বে তখন ট্রেন চলবে।
আজ কি চেকিং হলো স্যার?
আজকে লাইনের চেকিং হলো, লাইন অ্যাসেট যা নতুন বানিয়েছে নিউ লাইনের জন্য সেই সবই দেখা হলো মোটামুটি।
কবে থেকে ট্রেন চলবে?
সেটা তো বলতে পারবো না, সেটা রেলই বলবে যে কবে থেকে ট্রেন চলবে।
এখন কি লাইন সব ঠিকঠাক আছে?
মোটামুটি ঠিক আছে, ছোট অল্প স্বল্প তো সব জায়গায় থাকে।
আজকে কি ট্রেন আসবে?
আজকে তো স্পিড ট্রায়ালের ট্রেন আসবে, স্পিড ট্রায়াল হবে, তারপর পরে ট্রেন চলবে, রেগুলার সার্ভিস।
আজ কোথা থেকে কোথায়?
হ্যাঁ,
আজ কোথা থেকে কোথায় ট্রায়াল হবে?
ট্রায়াল তো আগের স্টেশন বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি।
কিছু বলতে পেলেন?
না, ও বলতে কিছু নেই। ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান স্যার। আজকে আমার কাছে আজকে আমার কাছে একটা বিশেষ দিন, কারণ সাতাশ তারিখ, সাতাশে মার্চ আজকে আমাদের জয়রামবাটিতে নতুন ট্রেন চলার প্রারম্ভিক সূচনা শুরু হয়েছে। সিআরএস এর নতুন ট্রেন শুরু হয়েছে, তাই আমি রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। শুধু এইটুকুই বলবো যে মা সারদা জন্মস্থান জয়রামবাটি ছিল, সেই জয়রামবাটিতে দীর্ঘ বছর পর আজকে রেল চালু হয়েছে এবং বিষ্ণুপুর থেকে জয়রামবাটি রেলপথ যাতে আপ অ্যান্ড ডাউন দুটো ট্রিপ হয় এবং বাঁকুড়া টু হাওড়া ভায়া মশাগ্রাম একটা ট্রেন চালু করা যায়, তার জন্য মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ এবং আবার জানাই মা সারদাকে প্রণাম। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।